আমি গোটা বিশ্বের বাদশাহ আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলবেন নো আল্লাহ বললেন নো ইটস নট ইউর জব সালাইমান সালাইমান এটা তোমার জব না ইটস মাই ডিউটি ইটস মাই জব ইটস মাই বিজনেস এটা আমার কাজ আমার কাজ তুমি করতে যায় না সাইয়েদনা সালাইমান বললেন আল্লাহ আমারে ট্রাই করার চেষ্টা দেন সুযোগ দেন আমাকে একটু ট্রাই করার সুযোগ দেন চেষ্টা করার সুযোগ দেন আমি একটু চেষ্টা করতে চাই গোটা বিশ্বের সব প্রাণী কুলকে মৎস্য কুলকে জিন কুলকে মানব কুলকে খাওয়াতে চাই আল্লাহ বললেন সুলাইমা না এটা তোমার কাজ নয় তুমি পারবা না কাজটা কার আমি রিজিক দেই সেদিন সুলাইমান বললেন লেট মি ট্রাই আমাকে একটু চেষ্টা করার তৌফিক দেন আমি একটু করি দেখি না পারি কিনা আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও সারে না ভেজাল আছে না নাই সালাইম জোরা জোড়াঝুরিতে আল্লাহ রাজি হলেন সাইদিনা সোলাইমানের অনুসারী ছিল জিনেরা জিনেরা আবার ওনার কথা শুনত উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন সাগরের তীরে বিশাল বড় বড় ড্যাগের মধ্যে রান্না করো আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো তেমি মাছগুলোকে ভুনা করো খাসিগুলোকে রেজালা করো পোলাও করো খিচুড়ি করো বিরিয়ানি করো সব ধরনের খাবার জমা করো অমুক অমুক দিন দুপুর বেলায় আমি সৈয়দিনা সুলাইমান আলাইহি ইসালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো জিনেরা বড় বড় পাতিলে রান্না করা শুরু করে দিল রাতে রাতে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না রান্নার স্তূপ চলে আসলো সেই মাহেন্দ্র খন মাহেন্দ্র দিন যেদিনে না লাগবে না যেদিন হবে সবাই এসেছে সুলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন উনি বলতে শুরু করলেন জিনেরা লাইন ধরবে এদিকে মাছেরা লাইন ধরবে এদিকে পাখিগুলো লাইন ধরবে এদিকে মানুষগুলো লাইন ধরবে এদিকে সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে সুলাইমান আমি লাইন মানি না কি মানি না আমার বেলাইনে খাবার দাও সেদিন সুলাইমান বলেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না তিমি মাছ বলে আমার পেটে প্রচন্ড ক্ষুধা এই ক্ষুধায় যদি আমি মরে যাই তাহলে কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে না কারণ আমি তোমার মেহমান হয়ে এসেছিলাম জাবালা আছে না নাই সেদিন সোলাইমান বললেন বিপদে কি করি আসলেই তো এই তিমি মাছ আমার মেহমান আজকে না খেয়ে যদি মারা যায় কেমতের দিন আল্লাহ আমারে ছাড়বে না সেদিন সোলাইমান বললেন ঠিক আছে শুধু এই তিমি মাছের জন্য বেলাইন বাকি সবাই লাইনে খাবে কিছু লোক আছে দেখবেন সব জায়গায় বেলাইন করে আসে না নাই র্যাব আছে পুলিশ আছে এর ফাঁকে বেলাইন করে ফেলায় আছে না নাই তো সাইদিন সুলাইমান জিন্দের আদেশ করে দিল যাও আফ্রিকার একটা গরু রোস্ট করা একটা গরু তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও তিমি মাছ বললো সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো সে দিন সুলাইমানের কথা অনুযায়ী জিনের বাদশাহ একটা আস্ত গরু ফ্রাই করা তিমি মাছের পেটের ভিতরে ঢুকাই দিছে কিন্তু তিমি মাছ হা করে আছে সেদিন সুলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও কয়েকটা খাসি দিয়ে দিল তারপরও হা করে আছে বড় বড় ডেক থেকে পোলাও দাও খিচুড়ি দাও বিরিয়ানি দাও আর কয়েকটা গরু দাও হা করে আস আর কয়েকশো গরু দাও হা করে আস আরো কয়েক হাজার গরু দাও হা করে আস সুবান আল্লাহ না দিতে দিতে এক কিলোমিটারের খাবার নাই দুই কিলোমিটারের খাবার শেষ দশ কিলোমিটারের খাবার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটারের খাবার শেষ এখনো তিমি মাছের মুখটা হা করা আছে না নাই সাইয়েদনা সুলাইমান সেজদায় পড়ে গেলেন ডেকে বললেন আল্লাহ আমি বুঝি নাই গোটা বিশ্বের সবাইকে তো দূরের কথা একটা রে তো রিজিক দিতে পারলাম না তিমি মাছ এখনো হা করা ডেকে বলে সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিনটা লোকমা খাবার আমারে খাওয়ায় তুমি চল্লিশ কিলোমিটারের খাবার পেটে দিয়েছ কিন্তু আল্লাহর তিনটা লোকমার একটা লোকমার সমানও হয় না এজন্য আল্লাহ বললেন ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযিকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুম ফি কিতাবিম মুবিন আল্লাহু আকবার এই পৃথিবীতে যত প্রাণী আছে মানুষ আছে সবাইকে রিজিক দেয় কে আল্লাহ এজন্য রিজিকের মালিক আল্লাহ ডেকে বললেন গোলাম আজ আবার গজব ততদিন আসবে যতদিন তোমাদের নাফরমানি বন্ধ না হয় আর যেদিন থেকে নামাজ এ হয়ে যাবা যেদিন থেকে আল্লাহ হয়ে যাবা আজ আবার গজব বন্ধ করে দিবে কে রহমত দিয়ে দেশটা ভরে দিবে কে লা ইং সকারতুম লাজি দেন নাকুম শুক্রিয়া করো আমি নিয়ামত বাড়ায় দিব কার কথা আর জোরে বলেন কার আল্লাহ সবসময় আমাদেরকে তুমি নিয়ামত গুজাদের অন্তর্ভুক্ত হওয়ার তহফিক দাও আমি ভারত জোরে পরে না আমিনা কুয়াশা বলে না শুক্রিয়া না লাগবে না শুক্রিয়া এটা রহমতের কুয়াশা আলহামদুলিল্লাহ পড়ে সমস্যা হবে না ইনশাল যাবে নাওতলা পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে তেইশতম বার্ষিক ওয়াজুদুয়ার মাহফিল তেইশ বছর ধরে এখানে করোনার কথা হয় আমরা খুশি না বেজার আজকের মহাদি প্রোগ্রামের সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ওহিদুল্লাহ সাহেব চেয়ারম্যান তিন নং মাধাইয়া ইউনিয়ন পরিষদ আমার নানা ভাই জোরাজুরি করে আজকে আমার আনছে আইনাই সারছে আমি যত বছর বাঁচি অত বছর এনে আসতে হবে কি আপনারা আল্লাহ আমাদের সভাপতি নানা ভাইকে তুমি কবুল করে নাও বিভিন্ন মাহফিল হলেই ছুটে যায় অনেক চেয়ারম্যান আছে মাহফিল বন্ধ করে আর আমার নানা ভাই মাহফিল করে ঠিক না এরকম চেয়ারম্যানের দরকার আছে না নাই আল্লাহ তুমি ওনাকে কবুল করো জনপ্রতিনিধি হিসেবে ওনার কাঁধে যে দায় দায়িত্ব সবগুলো সঠিকভাবে আল্লাহ তুমি আঞ্জাম দেওয়ার তৌফিক দাও আমাকে রেখেছেন প্রধান বক্তা আপনাদের শুক্রিয়া আমার আগে কথা বলেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা মোহাম্মদ আলী আশরফ সাহেব মহাদ্দিস চান্দিন আলমিন কামিল মাদ্রাসা চমৎকার কথা বলছিলেন আবার কিছু কালেকশনও করলেন বিশ্বনবীও কিন্তু কালেকশন করতেন বিশ্বনবী ঈদের নামাজের পরে মহিলাদেরকে বললেন তাসাদ্দাক না মদিনার মহিলারা তোমরা বেশি বেশি দান খরচ করো কারণ ম্যারাজের রাতে আমি আমি দেখেছি পুরুষদের চেয়ে তোমরা নারীরা বেশি জাহান নারীরা বললো কেন রাসুল আমরা জাহান কেন আমরা দোষ কি বিশ্বনবী বললেন দুই কারণে তুকসির না তোমরা বেশি বেশি মহিলাদেরকে লান দাও রেগে গেলে নারীরা বলে হেতের উপরে আল্লাহ ঠেড়া হইত হেতের উপরে আল্লাহর গজব হইত বলে না তো এক নারী আরেক নারীকে এরকম গালি দাও ভর্সনা করো লান দাও এটা এক কারণ আরেক হচ্ছে তাকফুর নালা আশিরা তোমরা স্বামীর না শুক্রি করো মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় স্বামীর না শুক্রি করবেন না এটা বড় কবিরা গুণা আপনি অনেক আল্লাহর ওলি হতে পারেন নামাজি হতে পারেন কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর নাখস থাকে জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা ফাতেমা কোথায় আপনার আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবমীতে গেছে বিষ্ণবী দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছে বিষ্ণুবি যাই আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণুবি কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণুবি খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান আল্লাহ পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলায়ে দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আর লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবেন পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনী বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায়ে দেন ভাইয়া ভাই কোপা কুপি দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলায় দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলায় দেন বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে বছর বছর ধরে মারামারি কয় কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাস আউস খাজরাসের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলের ওসিয়ত করা যায় নসিহত করা যায় বাবারে আমারে আমার একু পাইছে তুই পাবি ওই বলে আবার নাতিরে কয় আমার মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিষ্ণনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামাই দিলেন কি নবী ছিল মিলাই দিতেন আসলে হাওয়াইকুম বাইয়ে বাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য মায়েরা বোনেরা বিষ্ণনবী বলেছেন তাক ফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না সুক্রি করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক কিনা এই এই সম্পর্কটা সায়দানা আদম আর হাওয়া থেকে শুরু হয়েছে কেয়ামত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার আতুইদা সাল্লাত খমসাহা সমাদ শাহরাহা আত আত বা আলাহা হাফিজাত ফুরু জাহা ফলতাদ খুলমিন আইয়ে আবু আবিল জান্নাতি শাহাদ মায়েরা ভালো করে শোনেন জেনারি একটা সালাদ পড়বে রমাদানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে এই জন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন হাতে জন্য দান করতে শুরু করলেন বিষ্ণুবীর হাত কয়টা একটা বলে দুইটা তো দুই হাতে বিষ্ণু আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিষ্ণুবী কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো এর জন্য কালেকশন করাটা ওই শোন না তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্যে দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আসারা নাই এদের ছোটবেলা থেকে মানসিকতাগুলো নষ্ট করে দেওয়া হয় কেমন করে ওদের কাছে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে আলিয়াদুল দুল আলিয়া ফাইরুদ্ আলিয়াদি সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষেরা যে দেয় চিল্লায় ঠিক কিনা আবার ইসলাম বলে দেওয়ার সময় ভারসাম্য করে দিবা দেওয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরোতে পারে না আল্লাহ আয়াত নাজিল করলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিন বান্দাদের গুনাহ বলি যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবীর দমক দিলে নও নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে পড়বেন কি সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোনো বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোনো ধর্মের ভেতরে নাই চিল্লা এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতীদাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফকেও স্বামীর সাথে বেদে আগুন দিয়ে জ্বালায়া দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মে এখনো একটা নিয়ম আছে পাক্কা হিন্দু হইতে হইতে হলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশা ইল্লাল্লাহ শেষ লা এ লাহা এল্লাল্লাহ মোহেমেদুর রেশম্লাহ হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খাবো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে ভাদে এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই শোভান আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতা ইসলাম গুরুত্ব দিয়েছে বিষ্ণুই বললেন যা আল ঈশা ওয়াল আশা আন ফাকদ্দিমুল আশা قبل আল ঈশা ইসলামে রাতের নামাজকে বলে এশা রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে আশা ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খেয়ে নাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এশারও আযান হচ্ছে গরম গরম বিরিয়ানি চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে প্যাকেটারে ঠান্ডা করবেন তাহলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়েন নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আছে না নাই সুবহানাল্লাহ না কি সুন্দর ইসলাম ইদা জাআল আশা ওয়াল ঈশা তাকদিমুল আশা ক্বাবলা লাইশা চিল্লায়ে পড়েন সুবহানাল্লাহ এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি কুরআন আছে যেখানে আমরা আছি কথা বলেছেন আলী AsRef সাহেব কালেকশন করতেছিলেন হ্যাঁ ওইখান থেকে এই কথাগুলো আসলো যারাই দান করেছেন মসজিদের জন্য আল্লাহ কবুল করো কথা বলেছেন হজরত মালানা মাহমুদ আবুল হাসান সাহেব হজরত মালানা আবু হানিফ সাহেব যারাই কথা বললেন নিঃসন্দেহে কোরআন সন্ন্যার আলোকে বলেছেন আল্লাহ এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দাও আজকের মাহফিলে এসে আমরা খুশি না বেজা আসুন আমরা তাকবীর দিয়ে আমাদের এই খুশির ধারাবাহিকতা বজায় রাখি আমি পড়বো লিল্লা হে তাকবীর আপনারা আমার সাথে তাকবীর দিবেন পড়বেন আল্লাহ আকমার পড়েন লিল্লাহ হে তাকবীর للہ ہے تکبیر للہ تکبیر, اللہ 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 تکبیر اللہ এই চমৎকার রজনীতে আমাদের দামি সময় নষ্ট না করে আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআন থেকে কথা শুনি এর কারণ কোরান এমন বরকতময় কিতাব এই কিতাবের একটা ভুলও আজকেও ধরে দেখাইতে পারে নাই বরং ভুল ধরতে আসলে তার হাতায়তের রাস্তা খুলে যায় ঠিকই না কেউ কোরানের ভুল ধরতে পারে নাই কোরানকে সংশোধন করা যায় নাই কোরানের শত্রুতা করে এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ সফল হতে পারে নাই চিল্লায়কণ ঠিকই না এই জন্য আলামিন বলেন এমন কিতাব একটা দিলাম এই কিতাব করলে হৃদয়টা ঠান্ডা করে দেয় কে বাড়িয়ে দেয় কে বান্দাদের সামনে কোরআনের তেলাওয়াত করলে ইমান বাড়ায় দেয় কে শুধু মুমিনদের ইমান বাড়ায় না কাফের দের সামনে তেলাওয়াত করলে কাফেরদের কোলে যাও ঠান্ডা হয়ে যায় সুবাহ পড়েন মিশরের একজন কারি ছিল কারি আব্দুল বাসেদ ইবনে আব্দুল সামাদ ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের রাশিয়াতে একটা সফর করলো তখন আবার রাশিয়ার নাম ছিল সোভিয়েত ইউনিয়ন কি ছিল সোভিয়েত ইউনিয়ন এখন হয়েছে রাশিয়া বিশাল মন্ত্রী পরিষদের বহন নিয়ে গেল রাশিয়ার প্রেসিডেন্ট মিশরের প্রেসিডেন্টকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে ওয়েলকাম করলো এবার মিশরের প্রেসিডেন্ট তার মন্ত্রী পরিষদকে পরিচয় করায় দিচ্ছে যেটা হচ্ছে আমার হোম মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার তো সবাইকে পরিচয় করে দেওয়ার পরে ওনার সাথে যে মিশরের কারি আব্দুল বাসেদের দিকে তাকিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট বলে এইটা আবার কোন মন্ত্রী এটা হোম মন্ত্রী এটা শিক্ষামন্ত্রী এটা অর্থমন্ত্রী এই যে জুব্বা পড়ায় লোকটা এটা আবার কোন মন্ত্রী তো মিশরের প্রেসিডেন্ট বলে এটা আমাদের কোনো মন্ত্রী না এটা আমগো কারি এটা কি এরা কি কারি কি বুঝে এরা বলতেছে কারি আবার কি মিশরের প্রেসিডেন্ট জামাল নাসির বলে হি ইজ দ্য রিসাইডার অফ আওয়ার হোলি বুক কোরআন তিনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন তালাত করে আমাদেরকে শোনায় আমরা আমাদের বিভিন্ন প্রোগ্রামে ওনাকে ইনভাইট করি উনি আমাদের ধর্মীয় গ্রন্থ আবৃত্তি করে শোনায় তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে তোমাদের ধর্মগ্রন্থ আবৃত্তি করে শোনায় তোমাদের প্রোগ্রামে আজকে রাতেও তো আমাদের জাতীয় প্রোগ্রাম একটা বড় প্রোগ্রাম আছে যেই প্রোগ্রামে আমরা সবাই মদ খাবো আর বেলি ডান্স দেখবো কোমর দুলানো ডান্স রুব্বানে না আছে কোমর দুলাইয়া এই কোমর দুলানো ডান্স আমরা দেখবো তো তুমি যদি বলো আজকের এই ডান্স বন্ধ করে আমরা তোমাদের কারি সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনতে পারি জামাল আব্দুল নাসির বললো ঠিক আছে তাই করেন ডান্স বন্ধ করে দেন তো রাশিয়ার প্রেসিডেন্ট কয়ে ওকে ডান দ্য ডিসিশন ইজ ফাইনাল আজকে রাতে কোমর দুলানোর নৃত্য হবে না আজকে তোমাদের কারি সাহেবের তেলাওয়াত শুনবো আর মদ খাবো কি খাবো ড্যান্স বন্ধ করছে মাগার মদ বন্ধ করে নেই তো আব্দুল বাসেদ রাজি হলেন ওনাকে নিয়ে যাওয়া হলো সিঙ্গাররা গিটার দিয়ে যেখানে গান গায় ওখানে বসানো হলো ওনারে আর সবার হাতে মদ হুইস্কি রেড ওয়াইন অ্যালকোহল নিয়ে বসেছে যে মদ খাবে রাতে এরা মদ খায় দু এক প্যাক না খেলে এদের ঘুম হয় না তো আব্দুল বাসেদ ওই দিন তেলাত করেছিলেন চোখ বন্ধ করে আর চোখ বন্ধ করার আগে তেলাতের আগে আল্লাহর বলেছেন আল্লাহ এই যে এতগুলো কমিউনিস্ট লিডার আমি আমার গলায় তুমি যত শুর দিয়েছো আমি দরদ দিয়ে তেলাওয়াত করব তুমি তোমার কোরআনের বাণীটা এই কমিউনিস্ট কাফের লিডারদের অন্তরের ভিতরে ঢুকায়া দিও সবাই মদ নিয়ে রেডি উনি শুরু করলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বলে তেলাওয়াত শুরু করলেন ওনার তেলাওয়াত যখন শুরু হলো কেউ আর মদ খায় না মদের গ্লাস রেখে দিয়ে সবাই ওনার দিকে তাকিয়ে রইল উনি ওনার কণ্ঠে যত দড়দ ছিল সুর ছিল সুরের ঝঙ্কার ছিল মেলোডি ছিল ভয়েস ছিল সব উজার করে কোরান তেলাওয়াত করতে লাগলেন কমিউনিস্ট লিডারগুলো তেলাওয়াত শুনতে শুনতে মনের অজান্তে চোখের পানি ছাড়তে শুরু করছে লম্বা সময় তিনি তেলাওয়াত করলেন ওরাও মদ খাওয়া রেখে দিয়ে কান্না জুড়ে দিল তেলাওয়াত শেষ চোখ খুলে দেখে কেউ মদ খায় নাই সবার চোখে পানি মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওদেরকে বললো ডিড ইউ আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ দ্য ভার্সেস অফ দ্য হোলি কোরআন এই যে আমাদের কারি সাহেব তেলাওয়াত করছে তোমরা কি অর্থ বুঝছ কয় না বুঝি নাই তো কান্দলা কেন চোখে পানি কেন কমিউনিস্ট কাফের লিডাররা বলে আমাদের জীবনে এত সুন্দর তেলাওয়াত সুরেলা কণ্ঠ আমরা শুনি নাই এই তেলাওয়াতটা শুনে আমাদের হৃদয় ঠান্ডা হয়ে গেছে যদিও বুঝি না কিন্তু হৃদয়টা ঠান্ডা ঠান্ডা লাগে অন্তরটা প্রশান্ত লাগে আমাদের অন্তরে অনেক জ্বালা অনেক যন্ত্রণা আমাদের অনেক দুঃখ আর কষ্ট এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই তবে এরকম কারি যদি আমাদের দেশে থাকতো আমরা বেলি ড্যান্স না দেখে প্রতিদিন রাতে তেলাওয়াত শুনতাম ওই কোরআন আজ না নাই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানারে মানুষ নে সেই আলী ওসমান নে অজানের ধনী আছে আগের মতই বেলালের সেই রুহুনে। নে বেলের সেই রুগু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হদিসমানুষনে হে সেই আলি হৈদ রে উসমান নেই চিল্লায় কোন জন্য কোরআন আজও আছে ওই কোরআন থেকে দরদ দিয়ে তেলাত করতে পারলে কাফেরদের হৃদয় কেউ ঠান্ডা করে দিবে কে এই জন্য এই কিতাব এমন কিতাব যে কিতাবের ভুল খুঁজে বের করা যায় না ভুল ধরতে আসলে তার ভুলটাই আল্লাহ তার চোখের সামনে তুলে ধরে চিল্লায় বলেন ঠিক কিনা সেই কোরআন থেকে আমরা কথা শুনবো সেই কোরআনের আলোতে নিজেদেরকে আমরা আলোকিত করার চেষ্টা করবো রাজি আছেন অনেক রাত সময় আমাদের কম কথা আমাদের বেশি আসুন সরাসরি আমরা মহাবিশ্বের মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল করিম থেকে আমরা কথা শুনবো আমি আমার খুদবার শুরুতে সুরত উদ্বানী ইসরায়েলের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি আজকের এই চমৎকার রাতে তেরালকে কিছু কথা শুনবো সবাই পড়েন ইনশা আল্লাহ সুরাবানী ইসরায়েলের এই তেইশ নম্বর আয়াতে আল্লাহ তালা এরশাদ করে বলছেন ও আমার গোলামেরা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল দুইটা ফায়সালা আছে স্পেশাল দুইটা ঘোষণা আছে এই ঘোষণাগুলার কোনো নড়চড় হবে না অনড় ঘোষণা ফায়সালা কয়টা দুইটা রব্বুল আলামিন বলেন ওয়াকাদ রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা আমি আল্লাহর প্রথম ফায়সালা হলো আল্লাহ তাবুদু ইল্লাহ ইয়া এই জমিনে কারো আবাদত করা যাবে না একজনের ছাড়া তিনি কে কারো জিকির করা যাবে না একজনের ছাড়া তিনি কে কাউকে সেজদা দেয়া যাবে না একজনকে ছাড়া তিনি কে এখন আপনি যদি মসজিদেও সেজদা দেন মাজারেও সেজদা দেন তাহলে কি আপনি আল্লাহর বান্দা হতে পারলেন নাকি মাজারে সেজদা দেয়া যাবে না সেজদা দিতে হবে মসজিদে সেজদা পাওয়ার অধিকারী একজন এজন্য আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব সেজদা দাও আমার নিকটবর্তী হও বান্দা যখন সেজদা দেয় বান্দা আল্লাহর কাছে চলে যায় দেখা যায় মসজিদের মধ্যে সেজদা পড়ে কার্পেটের মধ্যে সেজদা পড়ে যায় নামাজে পড়ে আল্লাহ বলে না যায় নামাজে পড়ে নাই আমি আল্লাহর কুদরতি পায়ের উপরে তোর সেজদাটা পড়েছে এই জন্য শেষ দেওয়ার দরকার আছে না নাই যারা সেজদা দেয় তাদের সাথে কোরআনের আইন বাস্তবায়নের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন আমার ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা এক নাম্বার ফয়সালা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া এক আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত করা যাবে না আল্লাহ বললেন জিন জাতি আর মানব জাতি এই দুইটা জাতিকে আমি তৈরি করেছি শুধুমাত্র আমার আবাদতের জন্য কার কথা আমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আবুদুন জিন জাতি এবং মানব জাতিকে আমি তৈরি করলাম আমার আবাদতের জন্য কার আবাদত ডাকবেন কারে নাকি খাজা বাবারে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে তে বলে না ভুয়া কথা দরবারে যে খালি হাতে ফিরে না এটা একটা ভুয়া কথা কত দরবার থেকে মানুষ খালি হাতে ফিরে জামা নিয়ে গেছে জামা হারায় গেছে মোবাইল নিয়ে গেছে মোবাইল চুরি হয়ে গেছে জুতা নিয়ে গেছে জুতা চুরি নিয়ে গেছে এখন খালি হাতে খালি পায়ে ফিরে আসে এরকম আছে না একটা দরবার থেকে কেউ কোনো দিন খালি হাতে ফিরে না দরবারটা কার দরবার কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে বলেন কেউ ফিরে না আমরা নামাজে আল্লাহ রে বলি আল্লাহ ইহদিন সরাতুল মুস্তাকিম আমাদেরকে আপনি সরাতুল মুস্তাকিম দেন বলি কি বলি না আল্লাহ বলে ওয়া আনি হাযা সিরাতুম মুস্তাকিম তোমরা আমি আল্লাহর ইবাদত করো আমি আল্লাহর ইবাদত করাটাই হলো সরাতুল মুস্তাকিম সুবহানাল্লাহ এবার আপনি দেখবেন আপনি ইবাদত করেন কার আপনার সেজদা যদি শুধু মসজিদে পড়ে তার মানে আপনি সরাতুল মুস্তাকিমের উপর আছেন না নাই কিন্তু যদি দেখেন কিছু সেজদা পড়ে মসজিদে কিছু পরে মাজারে তাহলে ভেজাল আসে না নাই

না নাই দরবারের খাদে নামাজ নাই রোজা নাই লাল সালু করে চুলার আর দাড়ির ভেতরে জটলা তিন মাসও গোসল করে না ছেড়ে নাই নামাজ রোজা করে না ইবলিস শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানি ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না এরকম ভন্ডামের সাথে ইসলামের কোন সম্পর্ক এজন্য আল্লাহ বললেন গোলাম সেজদা দিবা একজন রে তিনি কে এই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন যত রাসূল পাঠিয়েছেন সব রাসূলের দাওয়াত ছিল একটা কয়টা একটা কোন নবীর সাথে আরেক নবীর কথার কোনো গরমিল ছিল নাকি এক নবী বলছে আল্লাহর ইবাদত করো আরেক নবী এসে বলছে কৃষ্ণের ইবাদত করো এরকম হইছে এক নবী বলে আল্লাহর ইবাদত করো আরেক নবী বলে গৌতম বুদ্ধের ইবাদত করো এরকম আছে নাকি সব নবীরা বলেছে ইয়া কাউমি ইবাদুল্লাহা মালাকুম মিন ইলাহিন আফালা তাততাকুন আমার কওমেরা লোকেরা ইবাদত করবা একজনের তিনি কে আল্লাহ তাহলে আল্লাহ বললেন গোলাম আমার ফায়সালা দুইটা প্রথম ফায়সালা আল্লাহ ইল্লা ইয়া ইবাদত তামি আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে না যার ইবাদত করা হয় তার বলা হয় আরবিতে মা'বুদ আমাদের মা'বুদ কে আমাদের মাগুদ হচ্ছে আল্লাহ তাহলে আল্লাহর প্রথম ফয়সালা এবাদতের হকদার এবাদত পাওয়ার উপযুক্ত মহাবিশ্বে কেবল একজন সত্তা তিনি কে আল্লাহর এই ফাইসালার সাথে সিদ্ধান্তের সাথে আপনার একমত দ্বিমত নাই কেউ কেউ নাই তাহলে দ্বিতীয় ফয়সালাটা শুনি হ্যাঁ আল্লাহ বললেন অবিল বালি দাইনি এহসানা আমি আল্লাহর প্রথম ফয়সালা আমি ছাড়া কারো এবাদত চলবে না আমি আল্লাহর দ্বিতীয় ফায়সালা মাতা পিতার সাথে তোমরা এহসান করবা মাতা পিতার সাথে ভালো আচরণ করবা মাতা পিতার কাছ থেকে দোয়া নিবা আল্লাহর দ্বিতীয় ফায়সালা মা বাবাকে নিয়ে প্রথম ফায়সালা আল্লাহকে নিয়ে স্বয়ং আল্লাহর ব্যাপারে আল্লাহ বললেন আমার আবাদত ছাড়া অন্য কারো আবাদত চলবে না দ্বিতীয় ফায়সালা বললেন আমার আবাদতের পরেই যে বড় ফরসটা তোমাদের উপর আমি চাপিয়ে দিলাম মাতা পিতার খেদমত চিল্লাই কোন আল্লাহ আকবার আল্লাহর আবাদত করা যেমনি ফরজ মা বাবার খেদমত করাও ফরজ করেছে কে নাকি মা বাবার খেদমত নফল নাকি অপশনাল এটা কেউ কম্পালসারি করেছে কে মা বাবা আপনার সবচেয়ে বড় পীর মা বাবা আপনার সবচেয়ে বড় দামি জিনিস এই পৃথিবীর সব আল্লাহর ওলিগুলা যদি কোরআন খতম করে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার জনম দুঃখিনী মা যদি শুধু বিসমিল্লা পরে আরেকটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে আগে কবুল হয়ে যাবে তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয় মা তোমারই পদ তলে রয়েছে জান্নাত গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয় তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক কি না এজন্য আল্লাহ বললেন প্রথম ফায়সালা আমি আল্লাহর আবাদত করবা দ্বিতীয় ফায়সালা মা বাবা সাথে এহসান করবা কি করবা এহসান সবাই বলেন এগুলো কোরআনে বর্ণিত টার্মিনোলজি মানে পরিভাষা এগুলো মুখস্থ করবেন দুনিয়াতে কত পরিভাষা মুখস্থ করছেন কত জ্যামিতির সূত্র মুখস্থ করেছেন কত ইংরেজি ভাব সম্প্রসারণ মুখস্থ করেছেন কিন্তু কোরআনের কথাগুলো মানুষ শুনতে চায় না মাতা পিতার প্রতি আমরা সবাই আজকে